ভোটার আপনি এই এলাকার?
আমি এলাকার ভোটার।
উনত্রিশে জুলাই স্মৃতি মনে আছে গত বছরের?
হ্যাঁ, সব মনে আছে।
একটু বলেন তো আপনি কি দেখছিলেন ওই সময়?
খুব ভয়াবহ অবস্থা দেখছি। আ- আওয়ামী লীগ সরকার অনেক গুলি করে ছাত্র পোলাপাইন মারা মারছে।
দুই একজন মারা গেছে এরকম ঘটনা জানেন? দেখছেন?
হ্যাঁ দেখছি, এই যে আনসার একাডেমি এইখানে মারা গেছে।
দেখছেন, এখানে মেরে ফেলছিল।
হ্যাঁ,
আচ্ছা, এখন যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ আসার সম্ভাবনা আর নেই, সামনে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, শান্তিশিষ্ট দেশ কোন দলের হাতে নিরাপদভাবে আমরা দিতে পারি ভোট দিয়া?
বাংলাদেশ জামাত ইসলাম।
জামাতকে কেন আপনার ভালো মনে হলো?
জামাত সব দিক দিয়ে ভালো, ওনারা চাঁদাবাজিতে নাই, কিছুতে নাই,
চাঁদাবাজিতে নেই।
কিছুতে নাই, মানে অকারণ কোনো কামে নাই ওনারা।
এখন জামাতকে যদি আমরা ক্ষমতায় পাঠাই তাহলে চাঁদাবাজি করবে না, তারা দুর্নীতি দমন করতে পারবে?
না, ইনশাল্লাহ পারবে।
এখন আমি তো সারাদিনে মাঠে ঘাটে থাকি, অনেকে অনেক কথা বলে যে জামায়াত এখন বলতেছে ভালো, ক্ষমতায় যাওয়ার পরে তারা মেয়েদেরকে বোরকা পরে বাধ্য করবে, বেরোতে দেবে না, এই সেই করবে, এটা ব্যাপারে আপনার মন্তব্য কি?
জামাত সবসময় ভালো, ইনশাল্লাহ সামনে ভালো থাকবে ইনশাল্লাহ,
ভালো করবে। তা আপনি জামাতকে একনিষ্ঠভাবে সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনার সমর্থনের জন্য।
ইনশাল্লাহ।
ভাই আপনার সাথে একটা কথা বলি, আপনি কোন এলাকার ভোটার?
আমরা তো লালমনিরহাট ডিস্ট্রিক্টের
লালমনিরহাটের ভোটার। এখানে গাড়ি চালান, চাঁদা দিতে হয়?
এখানে গাড়ি চালাই। বর্তমানে তো চাঁদা দিতে হচ্ছে না, এর আগে তো চাঁদা দিচ্ছিল
এর আগে চাঁদা দিয়েছেন। তো এই উনত্রিশে জুলাই গত বছর এরকম একটা সময় দাঙ্গা হাঙ্গামা দেশে প্রচুর ছিল, তখন কোথায় ছিলেন আপনি?
তখন এই জায়গায় তখন তো যে এরকম পুলিশ এসে ককটেল মকটেল মারলো, বহুত কিছু করলো, মারপিট হইলো।
কি দেখছিলেন তখন? মারপিট হয়েছিল।
হ্যাঁ, তারপরে আবার এই যে আওয়ামী লীগের লোকরা এই লাঠি সোটা নিয়ে বাড়াইলো, মার মারধর করলো। এখানে আমাদের এখানে চাঁদা বাঁধা নিত পুলিশেই, কিন্তু এখানে এখন তো বর্তমানে নাই।
এখন এগুলো নাই। আচ্ছা, এখন কি মনে করেন আগের তুলনায় ভালো আছেন?
এখন তত্ত্বাবধায়ক সরকারের অবস্থা তো ভালোই আছে।
ভালো আছেন, যেহেতু তত্ত্বাবধায়ক সরকার থাকবে না, নির্বাচিত সরকার দেশে আসতেই হবে বাধ্য।
জি,
তো সামনে শুধু বিএনপি আর জামায়াত ইসলাম, অন্যান্য ইসলামী দল আছে, কোন দলকে সমর্থন করবেন ক্ষমতা সরকার?
সবচেয়ে জামাতে ইসলাম আমাদের জন্য ভালো,
ভালো একটা দিক বলবেন জামায়াতের, কেন সমর্থন করবেন?
কারণ এটা হলো দিনের দিনের রাস্তায় ওরা চলবো, কোরআনের কথা নিয়ে রাষ্ট্র চালাইবো, এটাই হলো সর্বোচ্চ শেষ কথা।
এই যে কোরআনের কথায় তো অনেক কিছুই আছে, অনেক কিছুই নিষেধ আছে, আমরা কি সেই নিষেধগুলো মানতে পারবো?
যা নিষেধ আছে কর্মকর্তায় তো ওটা চলতে হবে। কর্মকর্তা যেমন অফিস আদালত চলে, যখন অফিস আদালতে যাবে, যারা সবাই তো শ্রমিক চাকরি করে, ওদের তো হেফাজতে যাইতেই হবে।
হেফাজত। আচ্ছা, জামায়াত ক্ষমতা আসলে কি চাঁদাবাজি বন্ধ হবে বলে মনে করেন?
ইনশাল্লাহ ওটা তো বন্ধ হওয়ার কথা, কারণ
কারণটা কি, তারা কেন করবে?
দুর্নীতিমুক্ত বাংলাদেশ
দুর্নীতি মুক্ত বাংলাদেশ হতে হওয়াই লাগবে, এটা করাই লাগবে
হবে।
জামায়াতের জামায়াতের আমির একটা ঘোষণা দিয়েছে এবারের যুদ্ধ দুর্নীতির বিরুদ্ধে, আপনি কি এই যুদ্ধে সামিল হতে চান?
বা হবেই। জি, যুদ্ধে
দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ।
হ্যাঁ
জামায়াতের কিন্তু বর্তমান টার্গেটই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, আর কোনো যুদ্ধ নেই,
না, এটাই হলো সমর্থন।
এই জন্য সমর্থন করতেছেন। ধন্যবাদ আপনাকে সমর্থনের জন্য। কোন জায়গার আপনি?
দিনাজপুরের ভোটার,
দিনাজপুরের ভোটার। রাস্তায় গাড়ি চালান কত বছর এই জায়গায়?
প্রায় তেইশ বছর।
চাঁদা দিতে হয় এখন?
না, এখন চাঁদা দিতে হয় না।
গত উনত্রিশে জুলাই কোথায় ছিলেন আপনি গত বছর?
সবিপুরে।
এখানেই।
জি
এখানকার স্মৃতি মনে আছে কি গন্ডগোল হয়েছিল?
হ্যাঁ, আছে, তা আছে।
কিরকম দুই একটা বলেন তো স্মৃতি।
ধরে ধরে তো অনেক অত্যাচার করছে গরিবের উপরে, যারা মনে হ্যাঁ
গোলাগুলি হয়েছিল এখানে, কেউ মারা গেছিল?
হ্যাঁ, অনেকে মারা গেছে।
দেখছেন আপনার সামনে মারা যেতে?
হ্যাঁ, আমি নিজে চোখে দেখছি।
মারা গেছে এই স্পটেই এখানে?
জি, এই স্পটে।
আচ্ছা আচ্ছা। তো এখন কেমন হয়েছে? এক বছর তো প্রায় শেষ, দেশ কেমন চলতেছে, ভালো না খারাপ?
এখন তারপর মোটামুটি ভালো। তা মনে করেন যে তারপর ওই যে প্রশাসন যেটি, এটি মনে তারপর কিছু অত্যাচার করতেছে, মানে ধরে ধরে মানুষের কাছে ছাব্বিশশো টাকা করে নিতেছে, এই আর কি।
প্রশাসন
ধরে ধরে ছাব্বিশশো টাকা করে নিতেছে, মানে অত্যাচার করে খুব।
অত্যাচার করতেছে খুব।
জি
আচ্ছা, এখন সামনে একটা নির্বাচন হবে, যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ নেই, আছে বিএনপি আর আছে জামাত, অন্যান্য ইসলামী দল।
জি,
কোন দলটাকে আমরা জনগণ ক্ষমতায় পাঠাইলে ভালো থাকবে, এখন যেন চাঁদাবাজি নাই বা দুর্নীতি হবে না বা সন্ত্রাসী হবে না বলে মনে করেন?
জামাত,
তা তো অবশ্যই জামাতের জন্য।
হ্যাঁ, জামাতকে আপনি কেন সমর্থন করবেন?
জামাতের সবকিছু ভালো।
আস্তে আস্তে আপনি বলে যাবেন,
তা তো অবশ্যই,
আপনার ব্যক্তিগত মতামতটা বলেন। জামাতকে আপনি একটা গুণ বলেন যে আমি এই কারণে ভোট দিব, আপনার কথা তো সমর্থন করতে হবে পাবলিকের, তাই না?
মানে আমার বিষয় এটাই ভালো।
আপনি যুক্তি তো দেখাবেন।
তা তো অবশ্যই, জনগণ যেদিকে আমিও সেদিকে।
আপনি তো জনগণ, আপনি যখন আপনার ভিডিও আমরা করতেছি, এটা যখন পাবলিশ করবো, তখন দেখা গেল যে অনেকে সমর্থন করবে, কেন করবে যুক্তি দেখাবেন না আপনি?
তা তো অবশ্যই করবো এই জন্য যে যেদিকে মনে হয় যে সরকার ভালোভাবে কাজ করবে, আর মনে করেন যে গরিবের যেটা ভালো হবে, ওই জন্য মানে জিনিসটা
মানে এক কথা আপনি বলতেছেন জামাত আসলে ভালো হবে।
তাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাইয়া, একটা কথা বলতে চাচ্ছি আপনার কাছে, আপনি কোন এলাকার পড়া বাজান?
দেশে।
কোন জায়গায় এলাকা, কোন জায়গায়? বাংলাদেশে বিতাড়িত টাঙ্গাইলের।
টাঙ্গাইল। টাঙ্গাইল।
আচ্ছা, আপনি কি এই এলাকায় গাড়ি চালান সবসময়? আপনি চাঁদা দিতে হয়?
না না,
চাঁদা নেয় না কেউ? আগে চাইতো, এখন চায় না।
কেন চাইতো না? না,
আচ্ছা, এখন তো উনত্রিশে জুলাই, গত বছরের স্মৃতি মনে আছে যে উনত্রিশে জুলাই কি ঘটছিল এই এলাকায়?
তখন আমি ঢাকায় ছিলাম,
ঢাকার স্মৃতি মনে আছে?
মনে আছে।
কি দেখছিলেন বলেন?
ঢাকা যে পোলা মানে গুলি করছে, গুলি লাগছে, এ মৃত্যু হয়েছে।
এগুলা দেখছেন?
আমাকে আমাকে আমি যে বাসা ছিলাম বাসা গুলি গুলি করছে।
সে বাসার মধ্যে গুলি করছে, হতাহত কি আপনার সামনে হয়েছে দু একজন?
হ্যাঁ, আমার সামনে হয়েছে।
কি করছিলেন তখন?
তো না এনে গেছি আমরা মেডিকেলে দৌড়াদৌড়ি।
মেডিকেলে নিয়ে গেছেন, সে কি বেঁচে ছিল না মারা গেছে?
হ্যাঁ, বাচ্চা আছে।
আলহামদুলিল্লাহ বেঁচে ছিল। এক বছর প্রায় শেষ স্বৈরাচার পতনের, দেশ কেমন চলছে?
জি, ভালো চলছে,
আগের তুলনায় ভালো আছেন?
অনেক ভালো আছে, অনেক খুশি।
খুশি? কোন ব্যাপারে খুশি?
এখন সব কিছু ইয়া ইয়া আছে, নিয়ন্ত্রণ আছে।
নিয়ন্ত্রণে আছে। আচ্ছা, আর একটা জিনিস জানতে চাই, সামনে একটা নির্বাচন হবে, যেহেতু আওয়ামী লীগ নেই, বিএনপি আছে, জামাত সহ ইসলামী দলগুলি আছে, কোন দলের হাতে ক্ষমতা দিবেন?
যে কাজ ভালো করবে তাকে ভোট দিতে হবে।
এই কাজ ভালো করবে কে? আমরা তো বিএনপিরও চিনি, আওয়ামী লীগকে চিনি, জামাতকে চিনি, নতুন কেউ দরকার নাই তো।
ঈশা ঈশা মতন জামাতে ঈশা মতন জামাতে দেওয়া দরকার।
চরিত্র সবাই জানি আমরা। কেন জামাতকে দিবেন, কারণ কি?
উনি তো কোনো ক্ষমতা আসে আসে নাই।
আসে নাই, দুর্নীতি করে নাই,
না, অনেক কোনো কোনো দিন করে নাই
জামাতের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নাই, তাহলে তাহলে কি করবেন?
নাই নাই নাই।
সবাই তো চাঁদাবাজি করে, তারা চাঁদাবাজি করে না, তাকে ক্ষমতা দিলে ভালো হবে?
মনে মনে করেন হে তো কোনো দিন ক্ষমতা আসে আসে নাই, জামাত আসা দরকার।
এই জন্য তারা আসা দরকার। এটা কি মন থেকে বলতেছেন না না আবার যখন ওই যে ভোটের আগে টাকা দিবে, টাকা খাই ভুলে দেবেন গা?
মন থেকে বলতেছে আমি। না
হ্যাঁ, তাহলে জামাতকে সমর্থন করতেছেন।
জি।
যাক, আপনার মতামতের জন্য ধন্যবাদ। আমরা জরিপ করতেছি তো ওই জন্য।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো তো?
আপনি কোথাকার ভোটার?
আমি সে হবিগঞ্জ জেলার ভোটার।
হবিগঞ্জ জেলার ভোটার। এখানে ব্যবসা করেন কত বছর?
এখানে ব্যবসা করি আমি আঠারো থেকে।
আঠারো থেকে। আচ্ছা, এই আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
বর্তমানে ওই আমাদের ব্যবসা চাঁদার দিকে আমরা আগে ভালো ছিলাম।
আগে চাঁদা কম নিত, এখন বেশি নেয়।
হ্যাঁ, আগে কম তো আর এখন
মানে আগে চাল খাইতো, এখন ধান খায়।
না না চাইলে খাই তো ধান কেনা এরকম না, ওই চাঁদার হাটটা এখন আগ থেকে আর ডবল যে ডবল।
আগে কত দিতেন
আগে আমরা বিশ ত্রিশ টাকা দিলে চলতো, বর্তমানে এখন দুশো টাকা দাবি করে
আর এখন দিতেন কত? দুইশো টাকা। মানে জুলুম শুরু হয়ে গেছে। এই জুলুম থেকে মুক্তি চান না?
দাবি করতে। এবার তো আমি না, শুধু সব মানুষই মুক্তি চায়।
যদি আপনি ব্যক্তিগতভাবে আপনাকে প্রশ্ন করছি, যদি আগামীতে আছে শুধু বিএনপি আর জামায়াত সহ ইসলামী দলগুলি, কোন দল, মানে আমি যতটুকু জানি চরমোনাই পীর সাহেব, জামায়াত ইসলাম এরা তলে তলে ঐক্য হয়ে গেছে, শুধু ঘোষণার বাকি, গতকালকার নিউজও ঘোষণার বাকি শুধু। তাহলে এখন দুইটা দলে দেশে নির্বাচন করবে, ইসলামী দল আর হলো গিয়া বিএনপি। কোন দল চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী, বাজার মূল্য নিয়ন্ত্রণ করতে পারবে বলে মনে করেন?
আমার মনে হয় কি যে ওই যদি জামাত হয়, যেহেতু ওরার এরার ঐক্য দেখলাম আর কি, আমি কোনো জামাত করি না, আমি কোনো কোনো রাজনীতি কোনো দলও করি না। আমার মনে হয় যে আমার মনে হয় কি যে যদি জামাত হয় ওরা চাঁদা মুক্ত বাংলাদেশ করতে পারবে।
জামায়াত আসলে চাঁদামুক্ত বাংলাদেশ করতে পারবে, এটা কারণ কি?
আমার মনে হয় কি
আপনার কাছে কখনো মনে হয়েছে জামায়াত চাঁদাবাজি করে?
না, আমি জামাতের ওই যে অনেক লোকেরা আমার দাওয়াত দেয় আর অনেক লোকের সাথে আমার চলাফেরা করছে, কিন্তু আমি জামাত করি না, কিন্তু তাদের যে চলাফেরা দেখলাম কোনো চাঁদাবাজির কোনো কি নাই তাদের মাঝে।
তারা করবে না।
না, আমার কি আমার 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 বক্তব্য থেকে বলে আমার নিজের থেকে আমি বললাম আর কি।
তা আপনি কি তাহলে জামাতকে সমর্থন করছেন?
সমত বলতে আমি এমনি কোনো আমি কাউকে বলি না যে আমি অমুক দলকে সমর্থন করি না, তাদের পছন্দ হচ্ছে কি আমার।
মানে পছন্দ হচ্ছে জামায়াতকে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য।
আমি নওগাঁ সদর থানার ভোটার।
এখানে ব্যবসা করেন কতদিন?
এখানে ব্যবসা করি দেড় মাস।
দেড় মাস। আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন এই ব্যাপারে কথা বলতে গেলে যে সত্যি কথা যদি বলতে চাই তাহলে হয়তো বা আট দিন পর দেখা যাচ্ছে আমি গারদের ভিতরে,
হ্যাঁ, সত্যি তো বলবেন, সত্যি তো জানার দরকার এখন। না, এখন আর সেদিন নেই, সেই সুযোগ শেষ।
ঠিক আছে। এখন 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 তো
সেটা আওয়ামী লীগের আমলে ছিল, এখন এটা নাই। এই যে আমরা যে এত কথা বলি, ঠিক আছে, রাস্তাঘাটে আমাকে তো ধরে না এখন আর। আগে তো একসময় আমারও উড়াই নিয়ে গেছে কয়েকবার, নিয়ে এনে ছেড়ে দিছে।
না বুঝছি, কিন্তু এখন তো আমরা দেখা যায় লেখাপড়া করে চাকরি বাকরি পাই না, এই যে এসে পানের দোকান করতেছি, আবার দেখা যায় সত্যি কথা বলতে গেলে আবার গারদের ভিতরে আমাদের জীবন এও যাবে গা পরেও যাবে গা, ঠিক আছে।
তা আপনি এখন তাহলে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না?
এখন মন্তব্য বলতে আমি এই মন্তব্য এটাই চাই যে কোরআনের আলোকে দুনিয়া পরিচালিত হোক, দেশ পরিচালনা হোক।
তো এখন বাংলাদেশে তো শুধু আছে জামায়াত ইসলামী সহ অন্যান্য ইসলামী দল, আর আছে বিএনপি।
হ্যাঁ
সামনে নির্বাচনে এরাই আসতে চাচ্ছে।
জি,
তা আপনি সরাসরি বলেন যে কাকে সমর্থন করবেন, বিএনপি কে না জামায়াতকে?
আমি জামাত ইসলামীকে সমর্থন করতেছি।
জামায়াত তো রাজাকারের দল, তাই কেন সমর্থন করবেন?
উনি ইসলামিকভাবে কোরআনের আলোকে পরিচালনা করে ইয়া করে বলেন।
আচ্ছা, আরেকটা জিনিস বলি, প্রশ্ন করি আপনাকে, আপনি তো এডুকেটেড পার্সন, জামায়াত যে রাজাকার এটাকে আপনি বিশ্বাস করেন?
এটা এটা আমি বলতে পারবো না, কারণ বাংলাদেশ মুসলিম কান্ট্রি, আমি মুসলমান ঘরের সন্তান, আমি কোরআনের আলোকে দেশ পরিচালনা হোক এটাই আমি চাই।
সেটাই আপনার চান। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য, বুঝতে পারছি আপনার মন্তব্য।
জি।
আমি গাড়ি চালান কতদিন এলাকায়?
এখানে গাড়ি চালাই ছয় মাস হলো।
ছয় মাস। আচ্ছা, আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
ভালো বলতে কি, এখন এই সরকার ছাড়া তো ভালো হয় না,
সরকার ছাড়া ভালো হয় না।
হয় না। এখন যে কোনো একটা সরকার হলে ভালো হয়।
আচ্ছা,
এখানে তো আগের মতোই তো আমরা যেরকম থাকতেছি, রাস্তাঘাটে যেরকম চলতেছি, এই বাজার আগে আগের চেয়েও কাঁচা বাজার মাজার সব কিছুই মনে করেন যে মোটামুটি।
একটু বর্ষাকালে দাম বাড়বে, একটু বর্ষা সিজনে সবসময় দাম বাড়ে, কিন্তু আমার প্রশ্ন হলো যে সরকার দেশে নাই, একটা অস্থায়ী সরকার আছে, সামনে একটা সরকার আসবে, কিন্তু আওয়ামী লীগ আসতেছে না, আসছে বিএনপি, জামায়াত সহ অন্যান্য ইসলামী দল।
মানে
সাদা মুক্ত দেশ, দুর্নীতিমুক্ত দেশ, আইন শৃঙ্খলা ভালো, বাজার মূল্য নিয়ন্ত্রণ করতে পারবে কোন দলটি মনে করেন আপনি?
এখন দল বলতে কি এটাই হলো সমস্যা যে যে দল আসে সেটাই মনে করেন যে চাঁদা মাদা নিতেই থাকে।
আমরা তারপরে তো ভালো খারাপের মধ্যে একটু ভালোটাই খুঁজি, তাই না?
তাই আগে মনে করেন যে আমলিগ সরকার তো ভালোই মোটামুটি ভালোই করে গেছে। আবার
আওয়ামী লীগ সরকার ভালো ছিল আপনার মতে, তা আপনি চাচ্ছেন কি আওয়ামী লীগ আবার ফিরে আসুক?
মোটামুটি যে দলটা যেটা দেশ ভালো চালাবে সেটাই মনে করেন যে ভালো চলবে আর কি।
আমরা মানুষের মতামত ওইখানেই খুঁজতেছি, যেহেতু স্বাধীন এখন তো কথা বললে অসুবিধা নাই। আগে কথা বললে সমস্যা ছিল, আওয়ামী লীগ আমলে কথা বললে পুলিশে ধরে যেত, এখন তো আর কেউ ধরে না। এই কারণে মানুষের ভিতর থেকে জানতে চাচ্ছে যে মানুষ আসলে আগামী দেশ নিয়ে কি ভাবছে, এই দেশের ভবিষ্যৎ মানুষের হাতে, সামনে যে নির্বাচনটা কার হাতে দেশটা তুলে দেবে মানুষ।
এখন তো সাপোর্টিং বেশিরভাগ বিএনপির সাপোর্টিং বেশি, বিএনপি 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 তো এখন আসবে মোটামুটি আল্লাহর রহমতে।
বিএনপি সাপোর্টিং বেশি। ব্যক্তিগতভাবে তাহলে আপনি বিএনপিকে সমর্থন করতে চান?
হ্যাঁ, ওকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে বিএনপির জন্য।